মদিনা মদিনা ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, কি করে ভুলবো তোমায়, কেমনে ভুলবো তোমায়, বলো না, বলো না, বলো না। তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব না কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। ওরে যাকে হারালে হারাবো আমি দোজাহান। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। ওরে যাকে হারালে হারাবো আমি দোজাহান। যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না, হয় না। আমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব না কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। আল্লাহর রসুলকে প্রথম সৃষ্টি করে, ওরে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আল্লাহর রসুলকে প্রথম সৃষ্টি করে, ওরে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। বন্ধুর সনে দুরুদ পড়ে ও মদিনা, বন্ধুর সনে দুরুদ পড়ে আল্লাহ একজনা। তো বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব না কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না।